Folki Construction YouTube channel পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানগুলো দেখছেন এবং আমাদের কনস্ট্রাকশন ভিডিওগুলো দেখছেন, তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব যে একটি তিনতলা বাড়ির ফাউন্ডেশনে আপনার যে কলামগুলো রয়েছে, মেন কলামগুলো রয়েছে, লং কলামগুলো রয়েছে, সেগুলো কীভাবে করা হয়েছে এবং গ্রেড বিম এবং ছাদ বিম কীভাবে করবেন এবং কত মিলি রড দিয়ে করবেন সে বিষয়ে আলোচনা করবো, কতটুকু ফাঁস দিয়ে করবেন সে বিষয়ে আলোচনা করবো। এখানে দেখতে পাচ্ছেন আপনার 6টি রড রয়েছে। এখানে প্রতিটি রড কিন্তু আপনার 16 মিলি রড রয়েছে। এখানে 16 মিলি রড 6টি রয়েছে। সামনের দিকে 16 মিলি রড 6টি করে রয়েছে। এখানেও কিন্তু 16 মিলি রড 6টি করে রয়েছে। তো রড আপনার ছাদ ঢালাইয়ের করার সময় এবং ছাদের একতলা কমপ্লিট করতে এরকম লম্বা করে রড কিন্তু রাখা সব থেকে ভালো। এখানে তাও শর্ট হয়ে গেছে, আরও লম্বা রাখার চেষ্টা করবেন, কিন্তু এরকম শর্ট করে রাখবেন না। এবং ঢালাইয়ের সময় অবশ্যই এই যে মশলাগুলো রয়েছে সেগুলো কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। আর রড সবসময় এরকম মাটাম করে রাখবেন, ঠিক আছে। শর্ট করে রাখলে এরকম মাটাম করে রাখবেন, তাহলে জয়েন করতে সুবিধা হয়। আর এরকম এই যে শর্ট করে আপনার রড না রাখা যাবে, ঠিক আছে, লম্বা করে রাখবেন। তো এখানে তাও পর্যাপ্ত পরিমাণে লম্বা করে রাখা হয়েছে। তবে এরকম শর্ট করে রাখলে আপনার পরবর্তী সময় জয়েন করলে আপনার দুইতলা বা একতলা ফাউন্ডেশন যখন করতে যাবেন বা উপরের তালা যখন আপনার আরও করতে যাবেন, যদি আপনার এরকম শর্ট থাকে তাহলে এটার সাথে জয়েন করলে কিন্তু পরবর্তী সময় পিলার ফাটলও ধরতে পারে বা পিলার আরও সমস্যা দেখা দেয় অনেক সময়। হ্যাঁ, আপনার বিল্ডিং অনেক সময় আপনার বড় ধরনের কোনো ভূমিকম্প হলে কিন্তু বিল্ডিং এরকম ধসে পড়তে পারে, এরকম হয় অনেক সময়। কিন্তু এরকম রডগুলো যদি লম্বা রাখা হয়, যেমন সবগুলো রড যদি এরকমভাবে এক সমান করে মানে কেটে দেওয়া হয়, তো সেটা কিন্তু জয়েন্টের ক্ষেত্রেও কিন্তু সমান সমান হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনার রডগুলোকে আপনার সবগুলো রড সমানভাবে কাটবেন না, আপনার অনেক কিছু রড লম্বা রাখবেন এবং কিছু রড খাটো রাখবেন, এটাই হচ্ছে মূল কথা। আর হচ্ছে এখানে আপনার যে সাইডের অংশ রয়েছে, যেখানে আপনার 16 মিলি রড রয়েছে আপনার 4টা করে, এবং পুরোটাই 4টা করে 16 মিলি রড রয়েছে, আর 2টা করে রয়েছে আপনার 12 মিলি রড। আর এদিকে আছে শুধু মাঝখানের যে পিলারগুলো রয়েছে আপনার 6টা পিলার, সেখানে কিন্তু আপনার 6টা করে 16 মিলি রড দেওয়া হয়েছে এবং সামনের অংশ কিন্তু 6টা করে আপনার 16 মিলি রড দেওয়া হয়েছে এদিকে ধরো। আর এদিকে দেখতে পাচ্ছেন যে আপনার যে সামনের যে পিলারগুলো রয়েছে, এখানে কিন্তু আপনার 6টা করে 16 মিলি রড দেওয়া হয়েছে, আর এই সাইডে কিন্তু 4টা করে দেওয়া হয়েছে। তো টোটালি এখানে আপনার যে এগুলো রয়েছে টোটালি আপনার এখানে আপনার 4 রুম বিশিষ্ট বাসাটিতে আপনার 8টা পিলার রয়েছে 16 মিলি রড দিয়ে। আর প্রত্যেকটি পিলার কিন্তু আপনার 12 ইঞ্চি পাশ হবে। এখানে আপনি দেখেন যে 12 ইঞ্চি পাশ করে করা হবে, ঢালাই আপনার 12 ইঞ্চি পাশ হবে, ঠিক আছে? 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি করে প্রত্যেক ঢালাই করা হবে। তো প্রত্যেকটি পিলার এরকমভাবে করবেন এবং এরকমভাবে করা হয়। তো আপনারা অবশ্যই এরকমভাবে করবেন এবং ভালোভাবে ভালো মিস্ত্রি দিয়ে ভালো কন্ট্রাক্টর দিয়ে কাজ করাবেন। এবং আমাদের সাথে যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাই।